এত বছর ধরে দমদমে লিচুবাগান মাঠের মেলা হচ্ছে এবং এক বছর লিচুবাগান মাঠের মেলায় প্রচুর মানুষের ভিড় উপচে পড়ে।
বারণ করে হ্যাঁ,
এত বছর ধরে দমদমে লিচুবাগান মাঠের মেলা হচ্ছে এবং প্রত্যেক বছর লিচুবাগান মাঠের মেলা উপচে পড়ে এবং এখানে একটা অনবদ্য মিলন এবং একটা পবিত্র মেলা। এখানকার যে
দেখুন, এটা দমদম উৎসব, দমদমের মানুষকে নিয়ে আমরা করি। দমদমের মানুষ এইটাকে নিজে দমদম উৎসব নিজে ভাবেন বলেই উৎসাহ নিতে দমদমের মানুষরা এখানে আসে এবং জানেন এখানে খুব ডিসিপ্লিন ওয়েতে এই দমদম উৎসবটা পালন হয় এবং খুব সুশৃঙ্খলভাবে এখানে সব কিছু তারা আনন্দ করেন। ছ সাত বছর ধরে চলছে, কোন ওরা সবাই এসে এখানে আনন্দ করেন। যখন সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হয় তখন বিভিন্ন স্টল থেকে কেউ এখানে খেয়ে যান, কেউ হয়তো খাওয়া বাড়িতে নিয়ে যান। মোটামুটি আট দিন দমদমের মানুষের একটা পিকনিক টাইপের একটা মানুষ এইটাকে নিয়ে নিয়েছেন কি আমাদের এই আট দিন আমাদের এই উৎসবের মধ্যে থাকতে হবে এবং আমাদের সব আনন্দ তুলতে হবে।
দোসরা জানুয়ারি আজকে উদ্বোধন হলো, কতদিন চলবে?
এটা নয় তারিখ পর্যন্ত, ন তারিখ অন্তিম তারিখ।
আচ্ছা, আর কি কি অনুষ্ঠান
হ্যাঁ,
কি কি অনুষ্ঠান থাকছে এই কদিন?
এখানে রোজ কোনো না কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, বাংলার গায়ক থেকে নিয়ে এবং বোম্বের গায়ক থেকে নিয়ে দু তারিখ থেকে ন তারিখ অবধি রোজ কোনো না কোনো বিভিন্ন, কোনো দিন বাবুল গান, কখনো এই এইরকম রোজই কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে।
এলাকাবাসীর জন্য কোনো বিশেষ আকর্ষণ?
এলাকার বাসীকে সবথেকে প্রথমে আপনাদের চ্যানেলের মারফত আমি জানাই নিউ নতুন বছর, ইংরেজি ক্যালেন্ডারের নতুন বছরের শুভেচ্ছা জানাই এবং দমদমের মানুষের কাছে আহ্বান করব কি আপনারা এই যে আমরা যে উৎসবটা পালন করছি আপনারা এসে সবাই আনন্দ ভোগ।
কটা থেকে কটা অবধি চলে?
এটা বিকালবেলা পাঁচটা থেকে রাত সাড়ে এগারোটা অবধি চলে।
না, এটা তো আমাদের সরকারি কোনো নোটিফিকেশন হয়নি। পর্ষদ শিক্ষা দপ্তরের কাছে পাঠিয়েছিল। শিক্ষা দপ্তর যেহেতু এটা পলিসি সিদ্ধান্ত, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠায়। হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন তিনি এটা নিয়ে চূড়ান্ত অনুমোদন দিচ্ছেন না আপাতত। তো আমাদের এরপর তার কোনো কথা থাকে না, তো এর ফলে সেটা এখন হবে না। এটা নিয়ে আর প্রশ্ন তো আর আর প্রশ্ন বা উত্তর বা এর কোনো বিতর্কের দরকার আছে বলে আমি মনে করি না।
পর্ষদ কি শিক্ষা দপ্তরের সাথে আলোচনা করেই ঘোষণা করেছিল?
সেটা তো পর্ষদ বলতে পারবে। আমার আমার সঙ্গে প্রাথমিকভাবে এই পলিসিটা পাঠায়, তখন আমি বলি এটা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদন নেব। তো অনুমোদনের জন্য গেছেন না করেছেন, এই তো,
আর ইলেভেন টুয়েলভের সেমিস্টার নিয়ে কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা নেই, ওটা তো অনুমোদন নেওয়া আছে।